JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো ঘরের মেঝেতে যদি তেল পড়ে যায় সেক্ষেত্রে তোমরা কি করবে। অনেক সময় ঘরের মেঝেতে অসাবধানবশত তেল পড়ে যায়, সেই তেলটা আমরা অনেকেই কিন্তু জল দিয়ে ধুয়ে তুলতে চাই কিংবা সাবান দিয়ে জল দিয়ে ধুয়ে সেটাকে ঝাড় দিয়ে তুলতে চাই, সেটাতে কিন্তু বড় একটা বিপত্তি ডেকে আনি। তখন কি করব? খুব সহজ একটা সমাধানের রাস্তা আছে। যেখানে তেল পড়েছে সেই জায়গায় কিছুটা আটা ছড়িয়ে দাও, বেশ কিছুক্ষণ রাখো, দেখো সেই আটাটা পুরো তেলটাকে কিন্তু শুষে নিচ্ছে। এবার খুব আলতোভাবে সেই তেল সমেত আটাটাকে কিন্তু তুলে নাও, তারপর তুমি মুছে নাও, তাহলেই দেখো আর মেঝেতে কিন্তু কোনো রকম ভয়ের সম্ভাবনা থাকবে না বা কেউ কিন্তু পড়েও যাবে না, এই পদ্ধতি যদি তুমি অবলম্বন করো। কেমন লাগলো বন্ধুরা আমার এই টুকিটাকিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানাও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।